সরস্বতী মহাভাগে বিদ্যে কমল লোচনে বিশ্বরূপে বিশ্বলক্ষ্মী বিদ্যাং দেহি নমস্তুতে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sanghamitra official. আজকে আমি নিয়ে চলে এসেছি সরস্বতী পূজার মিনি ভ্লগ। মিনি নয়, একটু সকাল সকাল উঠে সব জোগাড় করে নিয়েছিলাম, তাই ব্রাহ্মণ আসছে সঙ্গে সঙ্গে পুজোটা শুরু হয়ে গেছে। আর পুজো করা হয়ে গেছে। এবার তো আমি শাড়ি পরে রেডি হয়ে গেছি, যাবো আজকের আমি মায়ের বাড়িতে। আর ভাবলাম বাড়িতে বেকার বেকার বোরিং হবো, আমাদের ও তো ছুটি নেই যে বাড়ি এসে আমাকে নিয়ে ঘুরতে যাবে, তো ভাবলাম চলো তবে মায়ের ওখানেই চলে যাই। তাই রেডি হয়ে গেছে শাড়ি পরে। দেখো গাইস আমাকে কেমন লাগছে শাড়িটা পরে। এটা সরস্বতী পুজোর স্পেশাল, স্পেশাল বলে কিছু নয়, বাস এমনি ভালো লাগলো শাড়িটা, তাই এটাই আজকে সরস্বতী পুজোতে পরলাম। আর তার সঙ্গে যে হার পরেছিলাম, আর তাড়াহুড়ো করে বেরিয়েছি, একটা জিনিস নিতে ভুলে গেছিলাম, আবার চাবি খুলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবে স্কিপ না করে, আর জানাবে আমাকে শাড়ি পরে কেমন লাগছে, শাড়িটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমরাও সরস্বতী পুজোয় কোথায় কোথায় ঘুরেছো, কোথায় কোথায় মজা করেছো সেটাও অবশ্যই আমাকে জানাবে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। চলে যাচ্ছি লঞ্চ ঘাটে। এই যে লঞ্চ ঘাটে চলে এসেছি। এখন ফাঁকা ফাঁকা ছিল, কিন্তু যখন লঞ্চটা এসেছে প্রচুর ভিড় হয়ে গেছিল। তবে প্রচুর কুয়াশা ছিল তো, তাই সকালবেলা এত ভিড় হয়নি, যত বেলা হয়েছে তত ভিড়টা বেড়েছে। লঞ্চ ঘাটে যেতে যেতে একটু ভাবলাম একটু ভিডিও শুট করে নিই, করলাম, তবে বেশি ভালো হয়। তো দেখো লঞ্চ চলে এসেছে, তো আমি এবার লঞ্চে উঠবো। এই যে এই লঞ্চটাতে আমরা উঠবো। আর প্রচুর কুয়াশা ছিল, প্রচুর কুয়াশা ছিল, তবে ভিড়ও আস্তে আস্তে হচ্ছিল, লোকজন আস্তে আস্তে আসছিল। তোমাদেরকে দেখায় যে দূরে দেখো কেমন কুয়াশা, আর এদিকে সবাই কত ভিড় দেখো, সবাই মনে হচ্ছে আজকে গঙ্গা জল নিতে এসছে, বাড়িতে সবার পুজো হবে তার জন্য গঙ্গা জল নিতে এসছে। এই যে লঞ্চ ঘাটে দেখছো, আমরা লঞ্চ আমি লঞ্চে করে যখন চলে যাচ্ছি, যে আর একটা লঞ্চ এসেছিল, কত ভিড় দেখতে পাচ্ছ, কত সব ছেলেমেয়েরা শাড়ি পরে সেজে গুজে আসছে। আজকের দিনে তো এটাই মজা, সব বাচ্চারা, বিশেষ করে ছোট ছোট বাচ্চারা যখন ওই শাড়ি পরে যায় ওটা দেখতে বেশি ভালো লাগে। প্রচুর ঠান্ডাও লাগছিল, কিন্তু একটু মানে ভালো লাগবে, শাড়ি পরেছি, সোয়েটার চাদর এসব নিলে দেখতে ভালো লাগবে না, তাই নিয়ে নি। কিন্তু সূর্যি মামা তো উকি দিয়েছে, রোদ্দুর উঠবে মনে হচ্ছে। আগের দিনে মেঘলা মেঘলা ওয়েদার ছিল, আমি ভাবছিলাম ঠান্ডা লাগবে প্রচুর, কিন্তু দেখলাম না, আজকে রোদ্দুর উঠছে আস্তে আস্তে। তবে সামনেই বসেছিলাম, ঠান্ডা ঠান্ডা লাগছিল, বেশ ভালোই মজা লাগছিল। আমি সামনে বসেছিলাম লঞ্চের উপরে, কেন আমি শুশু দেখবো বলে। দেখো গাইস যে দূরে একটু লক্ষ্য রাখলে বুঝতে পারবে, একবার করে যেমন ডলফিন এইভাবে ওঠে না, সেইভাবে শুশু উঠছিল। আর আমি অনেকবারই দেখেছি, তিনবার চারবার, কিন্তু এটা ভিডিওতে দেখাতে পারিনি, যে টাইমে আমি দেখেছি সেই টাইমে ভিডিওটা অন করে নি। তবুও একবার চেষ্টা হয়তো উঠেছিল, একটু লক্ষ্য করো, অবশ্যই দেখতে পাবে। তো খুব ভালো লাগছিল দেখতে। আর চারিদিকটা দেখো পুরো কুয়াশায়, মানে ওই পাড়টাকে দেখা যাচ্ছিল না। অন্য সময় কিন্তু পাড়ের ওইদিকে গাছপালা একটু একটু দেখা যায়, এবারে কোনোটাই দেখা যাচ্ছিল না।
চলে এসেছি আমরা লঞ্চে করে যে নূরপুরে চলে এসেছি। আর দেখো গাইস যে কত ভিড় ছিল, আমি প্রথমে দেখাচ্ছিলাম যে ভিড় নেই ভিড় নেই, কিন্তু এখন সব প্রচুর ভিড়। আর সব থেকে মনে হচ্ছে কি যুদ্ধ জয় করে ফিরলাম। এই যে লঞ্চ থেকে নেমে উপর পর্যন্ত আসা, যা বাজে অবস্থা, লঞ্চ ঘাটটা ঠিকভাবে হয়নি না, তার জন্য কাদা মারি মারি আসা প্রচুর রিস্ক হয়ে যায়। চলো ঠিক আছে, তবু দেখা যাক। এই যে চলে এসেছি বাড়ির কাছে, এটা বাড়ির কাছেরই ঠাকুর, খুব সুন্দর হয়েছে। এবার তো ঠাকুর দেখা টাকা হয়েছে, এবার খুব খিদে পেয়ে গেছে। এই যে মা করে ফেলেছে গোবিন্দভোগ চালের খিচুড়ি, আমার তো খিচুড়ি খুব প্রিয়। তো আমি ভাবলাম যে খিচুড়ি হয়েছে যখন তাহলে পাতায় খাওয়া যেতে পারে। বনু তো থালায় খেয়ে খাওয়া শুরু করে দিয়েছে, কিন্তু আমি বলি না, খিচুড়ি হয়েছে যখন পাতায় খাবো, একটা অনুষ্ঠান পুজো পুজো ফিল হবে তার জন্য। এই যে বনু যে খাওয়া শুরু করে দিয়েছে, বনু আমাদের থেকে আগেই বসে পড়েছিল, তাই ওর খাওয়া হয়ে এসেছে। তাই ভাবলাম আমি আর দিদি দুজনে পাতায় খেয়ে নিই। তো মা বানিয়েছে খিচুড়ি, উম এটা পাঁপড় ভাজা ছিল, আলুর কষা ছিল, বোঁদে কিনে এনেছিল আর চাটনি বানিয়েছিল। সব মিলিয়ে তো একদম জমে গেছিলো। এই যে বনু আমাকে দেখে দেখে একটু বোঁদে খাইয়ে দিচ্ছে, আমি বনুকে একটু খাইয়ে দিচ্ছে খিচুড়ি। তো এই করতে করতেই টাইম চলে গেল। এবারে খিচুড়ি টিচুড়ি মানে খেয়ে উঠতে না উঠতেই খিচুড়িটা তো খেতে ভীষণ ভালো হয়েছিল, বেশ ভালো বানিয়েছিল মা, অনেক সকাল ধরে এগুলো বানিয়েছে। আর খিচুড়ি খেয়ে উঠতে না উঠতেই বনু বলছে যে ঘুরতে যাব, বাইরে ঘুরতে যাব। তো বনুর জন্য আমি একটা স্পেশাল জিনিস এনেছিলাম। আমি এনেছিলাম আজকে, ওর খুব ইচ্ছা ছিল যে একটা রং পেন্সিল, মতলব রং করবে এরকম, ওই জন্য তার মধ্যে সব রকম রং থাকবে, ওয়াটার কালার থাকবে, আর যা যা দরকার আছে পেন্সিল, রাবার, খাতা থাকবে, সব থাকবে এরকম। তো ওর জন্য এনে দিয়েছে। চলো খুব খুশি, মানে মুখে হাসি আর ধরছে না, শুধু বলছে এগুলো সব আমার, সব আমার। আমি বললাম হ্যাঁ এগুলো সবই তোর। তো এগুলো হওয়ার পরে তাও বায়না করছে চলো তবে আমরা ঠাকুর দেখতে যাবো। তো ওকে নিয়ে একটু বেরোলাম, যে শাড়ি পরে আছি আমিও পরে আছি, চলো তবে একটু ঘুরে আসা যাক। তো বাড়ির কাছে একটা ক্লাবের কাছে ওখানেও ঠাকুর উঠেছে, সেখানে ওকে নিয়ে একটু চলে গেলাম। ঠাকুর ওকে দেখা হয়ে গেছে। তাই বলছে এবারে বাড়ির দিকে যাওয়া যাক, চলে। বলছে না বাড়ি যাওয়া যাবে না, আরো ঘুরবো, আজকে সারাদিন ঘুরবো। আমি বলছি আমি কতটা জার্নি করে এসেছি, আমার পক্ষে তো ঘোরা সম্ভব নয়, তাও একটু ঘুরে নিয়েছি আর তোমাদের সাথেও শেয়ার করেছি। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, বেশি বেশি করে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা। আর সবাই এনজয় করো সরস্বতী পুজো।
দেখা হয়েছে, এবার বাড়ি চল। আবার কোথায় যাবি?
হ্যাঁ, ঠাকুর উঠেছে, ঠাকুর।